শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজ আমি প্রতিদিনের মতো কোনো কাম কাজের ঘরের এভরিথিংয়ের কোনো ভিডিও করি নাই, ব্লগ করি নাই। আজকে শুধু করেছি রান্নার ব্লগ। তো আমি জানি আমার এটা কুকিং চ্যানেল না, তাও তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। আশা করছি খুব ভালো লাগবে। তোমরা অনেকেই বানিয়ে খেয়েছো, কিন্তু সবার বানানোর ধরনটা আলাদা, আর আমি কিভাবে বানাই এটাই তোমরা আজকে দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমি প্লাস্টিক থেকে মাছ বের করেছি, আর মাছের মধ্যে না বরফ দিয়ে দিয়েছিল। আর আমার ছেলেরা দেখতেই পাচ্ছ এসে তাকিয়ে আছে, বলেছে এত বড় ফিশ এনেছে, আর এটা তো ইলিশ মাছ এনেছে, অনেকটাই বড়, 1 কেজি 250 গ্রামের ইলিশ মাছটা। আর দেখে না বেশ ভালো লাগছিল, অনেকদিন পরে ইলিশ মাছ খাবো আজকে। তাহলে চলো বন্ধুরা, এদিকে আমি মাছটা কেটে ধুয়ে নেই, তারপরে তোমাদের সাথে গল্প করছি। ততক্ষণে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি মাছের না আঁশগুলো খুললে তারপর ধুয়ে নিয়েছি। ইলিশ মাছ কাটার একটা নিয়ম আছে, নিয়ম কি মানে এরকম কাটলে, ধুয়ে কাটলে পরে না টেস্টটা বেশি থাকে। তো আমি যতটুকু দেখেছি ছোটোবেলা থেকে শিখেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি দেখতাম মা ঠাম্মা যখন ইলিশ মাছ কাটতো তখন আঁশটা মানে ছুটিয়ে নেওয়ার পরে ধুয়ে নিত পুরো মাছটাকে ভালো করে, তারপরে কাটার পরে আর ধোয়াটা মানে ঠিক লাগে না। কারণ হচ্ছে এই যে মাছের যে সেন্ট আছে ইলিশ মাছের, ওইটা নাকি অনেকটাই চলে যায় ধুয়ে নিলে। তার জন্য আমি ওদের মতো করেই আজকে আমি মাছটা রান্না করছি। আর আজকে ইলিশ সরষে দিয়ে elishvapa রান্না করব।
মাছ কাটতে কাটতে একটা গানের লাইন মনে পড়ে গেছে, পদ্মা নদীর ইলিশ খেলে নাকি রূপটা ঝকঝকে করে। তো সামনেই পুজো, ভাবলাম পুজোর আগেই facial টেশিয়াল না করে ইলিশ মাছ খেয়ে নেই, ইলিশ মাছ খেলে তো রূপ ঝকঝকে করবে। আমি ঠিক বলেছি না বন্ধুরা? আমার কিন্তু ভীষণ হাসি পাচ্ছে। তোমরা এই কথাটা শুনে অনেকটাই হাসাহাসি করবে। আমি চাই তোমাদেরকে হাসাতে, কারণ হচ্ছে কত মাছ কাটা মাছ ধোয়ার শস্য বাটা দেখবে, দেখতে দেখতে তোমরা বিরক্ত হয়ে যাবে, তার জন্য গানের লাইনটা বললাম। তাহলে চলো বন্ধুরা, এবার আমি শস্যটা বেটে নিই, ততক্ষণে তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, সর্ষে বাটা তো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিন্তু এক এক করে সব কিছু দিয়ে দিব এই মাছের মধ্যে। আর মাছটা নিয়েছি না একটা টিফিন বক্সের মধ্যে, কারণ এটাতেই আমি ভাপা বানাবো। আর এটাতে মানে আমার খুব ভালো লাগে এই টিফিন বক্সে ইলিশ ভাপা বানাতে। আর দেখতে পাচ্ছ সর্ষে দিয়েছি, তারপরে পেঁয়াজ বাটা দিয়েছি, তারপরে হলুদ গুঁড়ো দিয়েছি। আমি না পেঁয়াজ বাটা ছাড়া একদমই বানাতে পারি না, অনেকে বানিয়ে খায় এমনি এমনি, কিন্তু আমি না পেঁয়াজ বাটা ছাড়া ইলিশ ভাপা বানাতেই পারি না। তারপরে দেখতে পাচ্ছ লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর 3-4টা কাঁচা লঙ্কা কিন্তু বেটে রেখেছিলাম, তো ওইটা দিয়ে দিয়েছি। আর তারপরে নুন দিচ্ছি, আর হচ্ছে সরষে তেল, যেটা ছাড়া ইলিশ ভাপা কমপ্লিট কখনো হবে না। সরষে তেলের পরিমাণ অনেকটাই লাগে, আমি যেভাবে বানাই আর কি। অনেকে তো অনেক রকম করে বানায়, অনেকে আছে কলা পাতার মধ্যে বানায়, তারপরে হচ্ছে এমনি কড়াইয়ের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে বানিয়ে নেয়। সবার রান্নার ধরনটাও আলাদা, টেস্টটাও আলাদা। আর আমি যেভাবে বানাই এটা আমার কাছে হয়তো বা বেশি ভালো লাগে, অন্যের কাছে ভালো নাও লাগতে পারে। কিন্তু একটা কথা কি জানো তো বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজ ছাড়া একদমই পছন্দ করি না। তোমরাও কিন্তু একদিন পেঁয়াজ দিয়ে খেয়ে দেখবে, যারা পেঁয়াজ ছাড়া বানাও তাদেরকে বলছি, তোমরা একদিন পেঁয়াজ দিয়ে বানিয়ে খেয়ে দেখবে আমি যেরকম করে বানাচ্ছি।
আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে ইলিশ ভাপার, মানে যা যা দেওয়ার ছিল আমি সব কিছু দিয়ে দিয়েছি। এবার অল্প পরিমাণে জল দেব, নইলে একদম শুকনো শুকনো হয়ে যাবে, আর ভাপা দিলে তো অনেকটা শুকিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ অল্প পরিমাণে আমি জল দিয়েছি, বেশি দিই নেই, খুব একটা বেশি দিই নেই। ভাপা খেতে না বেশি জল হয়ে গেলে আবার ভালো লাগে না, ঝোল ঝোল টাইপের একদমই ভালো লাগে না। তো তোমরা দেখতে পাচ্ছ কালারটা বেশ সুন্দর আসছিল। যতই তুমি ভালো করে রান্না করো আর যাই করো, কালার তো এসেছে ঠিক আছে, কিন্তু সেরকম সেন্ট পাচ্ছিলাম না। মাছটা কিন্তু অনেকটাই বড় এনেছে, অনেক দাম দিয়েও এনেছে। আগে যেরকম ইলিশ মাছ কাটলে একটা ঘরে পুরো সেন্ট হয়ে যেত, তারপরে ভাপা রান্না করলে সেরকম কিন্তু এখন টোটালি পাওয়া যায় না বললেই চলে। এখন যদি তোমার রান্নার তরিকাটা একটু ভালো হয় তবেই স্বাদ মনে হবে, নইলে একদমই বেকার মনে হয়। তো যাই হোক, আমি যে বানিয়েছি মোটামুটি ভালো হয়েছে। আমার রান্না ভালো হয়েছে বলে, আমার বর বলেছে রান্না ভালো হয়েছে বলে একটু টেস্ট পাচ্ছিলাম, নইলে মাছের হয়তো বা কোনো টেস্টই ছিল না। আর তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি কালার কীরকম চলে এসেছে। এবারে কিন্তু আমি ভাপের জন্য কড়াই বসিয়ে রেখেছি আগের থেকে। আর দেখতে পাচ্ছ টিফিন বক্সের ঢাকনাটা লাগিয়ে নিলাম। তারপরে কিন্তু আমি এটাকে দেখতেই পাচ্ছ বসিয়ে রেখেছি। আর জলে না টকবক টকবক যখন করে বেশ ভালো লাগে সাউন্ডটা শুনতে। তারপরে এটার উপরে আমি একটা নোড়া দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে যখন বেশি টকবক টকবক করবে তখন হয়তো বা টিফিন বক্সটা পড়ে যেতে পারে, ঢাকনাটা খুলে যেতে পারবে। তো যার জন্য একটু ভারী কিছু দিতে হয়। তো আমি এখানে নোড়াটাই দিয়ে দিয়েছি, এটা অনেকটাই ভারী আছে। তারপরে দেখছিলাম নোড়া কাজ চলছিল না, তারপরে ভাবলাম ভালোভাবে যদি ভাপা না হয় তাহলে তো একদমই ভালো লাগবে না। তো একটা ছোটো গামলা ছিল, ওইটা মানে কড়াইয়ের মাপে হয়। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু এখানে আমি ডেকে রেখে দিয়েছিলাম, আর বেশ সুন্দর ভাপা হয়েছে, তোমরা পুরোটা দেখলে বুঝতে পারবে। তাহলে চলো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমার ইলিশ ভাপাটা কেমন হয়েছে। বন্ধুরা টিফিন বক্সটা যখন খুলেছিলাম সেই সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল, বুঝতেই তো পারছো। বন্ধুরা তোমাদেরও কি ভালো লাগে আমার মতো ইলিশ ভাপার স্মেলটা নিতে? তো তারপরে দেখতে পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। বন্ধুরা ব্লগটা কিন্তু আমি আর বেশি লম্বা করিনি, শুধু আজকে এই ইলিশ ভাপার রেসিপি দিয়ে ব্লগটা বানিয়েছি। আমার elishrevapa যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।